সকলকে আন্তরিক স্বাগত জানাই Priti Education ইউটিউব চ্যানেলে। আমি প্রীতি, আজ তোমাদের সঙ্গে ভাগ করে নিতে চলেছি একটি ভাবগম্ভীর ও বাস্তবভিত্তিক probondho, বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। আমরা সবাই জানি বিজ্ঞান আজ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু কখনো ভেবে দেখেছ এই উন্নতির পথে আমরা কি একটু একটু করে মানবতা আর অনুভূতি হারাচ্ছি না? চলো আজ আমরা একসাথে জানব বিজ্ঞানের এই আশীর্বাদ আর অভিশাপের গল্প। বিজ্ঞান দিয়েছে বেগ, কেড়ে নিয়েছে আবেগ। ভূমিকা। আজকের পৃথিবী বিজ্ঞানের যুগ। মানুষের চিন্তা, কৌতূহল ও জিজ্ঞাসায় বিজ্ঞানের জন্ম দিয়েছে। বিজ্ঞান আমাদের দিয়েছে আলোক, শক্তি ও গতি। আগে যেখানে এক কাজ করতে গিয়ে দিনের পর দিন লাগতো, এখন তা মুহূর্তে সম্পন্ন হয়। তবু এই দ্রুত জীবনের ভেতরেই যেন এক অজানা শূন্যতা তৈরি হয়েছে। মানুষ যত বেগ পেয়েছে, ততই হারিয়েছে আবেগ। বিজ্ঞানের দান। বিজ্ঞানের অবদান অপরিসীম। বিদ্যুৎ, ইলেকট্রনিক, গাড়ি, রকেট, চিকিৎসা, শিক্ষা সবই আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। আজ মানুষ মহাকাশে যাচ্ছে, সমুদ্রের গভীরে নামছে, মেশিন কাজ করছে মানুষের মতো, এমনকি চিন্তাও করছে কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে। এ যেন এক স্বপ্ন পূরণের যুগ। কিন্তু এখানেই প্রশ্ন, এ সমস্ত অগ্রগতির মধ্যেও মানুষ কি সত্যিই সুখী? বেগের যুগ। বিজ্ঞান আজ আমাদের জীবনে গতি এনে দিয়েছে। ট্রেন, প্লেন, ইন্টারনেট, মেশিন সব কিছুই দ্রুত। মানুষের দিন এখন সেকেন্ডে সেকেন্ডে হিসাব করা হয়। কাজে, শিক্ষায়, প্রতিযোগিতায়, জীবনের প্রতিটা ক্ষেত্রে এখন দ্রুততাই মুখ্য। কিন্তু এই দ্রুততার সঙ্গে মানুষের মন যেন ক্লান্ত হয়ে পড়েছে। প্রতিনিয়ত ব্যস্ততার সাথে মানুষ হারাচ্ছে মানসিক শান্তি, পারিবারিক সময় ও হৃদয়ের সংযোগ। বেগের মধ্যে মানুষ ছুটছে, কিন্তু জানে না কোথায় যাচ্ছে।
আবেগের হ্রাস। যেখানে একসময় মানুষ একে অপরের সুখ দুঃখ ভাগ করে নিত, আজ সেখানে মানুষ মেশিনের পর্দায় ডুবে থাকে। পরিবারে একসাথে বসে কথা বলার সময় নেই, বন্ধুদের সঙ্গে বাস্তব সম্পর্ক কমে গেছে, সবাই সোশ্যাল মিডিয়ার বন্ধুত্বে ব্যস্ত। প্রযুক্তি মানুষকে কাছাকাছি এনেছে ঠিকই, কিন্তু মনগুলোকে দূরে ঠেলে দিয়েছে। মানুষ ক্রমে হয়ে উঠেছে অনুভূতিহীন রোবট। মানবতার সংকট। বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে নৈতিকতার অবক্ষয় দেখা দিচ্ছে। পরমাণু শক্তি যেমন বিদ্যুৎ দিতে পারে, তেমনই ধ্বংসও আনতে পারে। মানুষ নিজের স্বার্থে প্রকৃতি ধ্বংস করছে, যুদ্ধ করছে, অস্ত্র বানাচ্ছে। বিজ্ঞান মানুষকে শক্তিশালী করেছে, কিন্তু সেই শক্তির অপব্যবহার পৃথিবীকে বিপদের মুখে ফেলেছে। আজ পরিবেশ দূষণ, গ্লোবাল ওয়ার্মিং সবই আমাদের অতি বিজ্ঞানের ফল। যদি বিজ্ঞান মনুষ্যত্বের নিয়ন্ত্রণ হারায়, তবে এই গতিবেগই একদিন সর্বনাশের কারণ হবে। উপসংহার। বিজ্ঞান আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু আবেগ ও মানসিকতা ছাড়া এই সহজতা অর্থহীন। বিজ্ঞান কখনো মানুষের প্রভু নয়, বরং তার সেবক হওয়া উচিত। যদি আমরা বিজ্ঞানকে ভালোবাসা, মানবতা ও নীতিবোধের সঙ্গে মিলিয়ে ব্যবহার করি, তবেই পৃথিবী হবে সত্যিকারের অর্থে সুন্দর ও শান্তির স্থান। শেষে কাজী নজরুল ইসলামের বাক্যটি স্মরণীয়: মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান, বিজ্ঞান তরে মানুষ, মানুষ নহে বিজ্ঞানের দান। তো এভাবেই আমরা দেখলাম বিজ্ঞান আমাদের জীবনকে যতটা সহজ করেছে, ততটাই দূরে সরিয়ে দিয়েছে আবেগ, অনুভূতি আর মানবতার উষ্ণতা থেকে। বিজ্ঞান দরকার, কিন্তু মানবতাও তার চেয়ে কম নয়। আমাদের উচিত এমন এক ভারসাম্য গড়ে তোলা যেখানে বেগ থাকবে কিন্তু আবেগ হারাবে না। এই probondho টি বিশেষভাবে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য খুবই উপকারী, কারণ এটি শুধু পরীক্ষার জন্য নয়, বিজ্ঞানের বাস্তবতাকেও সুন্দরভাবে প্রকাশ করে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবে না নতুন নতুন শিক্ষামূলক ভিডিওর জন্য। ধন্যবাদ।